জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যেও না, ওই আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যেও না। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া সারা জনম থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। জোরে হবে না? এই দুনিয়া সারা জনম থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ওই আমায় রেখে সবাই, ওই আমায় রেখে সবাই চলে যাবে, সঙ্গে যাবে না। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যেও না, ওই আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যেও না। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওগো তোমার আমার কে আপন একটু ভাবো না, ওগো তোমার আমার কে আপন একটু ভাবো না। যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তাহলে সেই নবী যদি আমার জন্য কান্দা করে, তাহলে আমরা কেমন নবীর আশিক আর প্রেমিক আছি? বাপ পাঁচটা বাপ হবে না, 1000 করে টাকা কাজ না আজ না থাকলে 10 দিন পরে দিয়ে দে। তো ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। বলি সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, আরে দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। জোরে বলো। এই দেখেন, আর একটা মা মাঝে মা বাবাকে দেখা যাবে না, আরে দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ওই আমরা বুঝবো তখন নবী ছাড়া আপন কেহ না। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যেও না, ওই আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যেও না। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলো, কার কখন মৌত আসবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তাহলে এই কবরকে খেয়াল করুন, যেদিন আপনি চলে যাবেন আপনার সাদা কাফনটা শরীরে চড়িয়ে দেওয়া হবে, ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ যাবে না, একা অন্ধকার কবরে রাখা হবে। কোথায় দুনিয়ার বাড়ি, কোথায় দুনিয়ার।